আজকের গল্প তানিশা সুলতানা রচিত তোমাতেই আসক্ত। গল্প পাঠে আমি জয়ন্তী। পর্ব সংখ্যা তেরো। সহ্য করতে পারবে তো? আদ্রিতা ভ্রু কুঁচকে তাকায় আবরারের মুখের পানে। পাগলের মতো কথা, আদ্রিতা নাকি সহ্য করতে পারবে না। চুমু সহ্য করতে না পারলে জীবনটাই তো বৃথা। খুব পারবে। এই যে টিভির স্ক্রিনে থাকা মেয়েটা মজা করে সহ্য করে নিচ্ছে, যেন এর থেকে মজাদার আর কিছুই নেই। আবারও ভাবনায় পড়ে যায় সে, সত্যিই কি এর থেকে মজাদার কিছু নেই? আবরারের মুখ পান থেকে নজর সরায়। এই মুহূর্তে টিভি স্ক্রিনে চলছে অশ্লীল এবং আপত্তিকর দৃশ্য। হাত পা কাঁপতে শুরু করে আদ্রিতার। লজ্জায় গাল দুটো লাল হয়ে উঠেছে, কানে গরম অনুভব হচ্ছে, চোখের পাতা ভারী মনে হচ্ছে, তাকাতে ইচ্ছে করছে না। শুকনো ঢোক গিলে সে। জিভধারা ঠোঁট ভিজিয়ে আলগোছে টিভি বন্ধ করার জন্য রিমোট খুঁজতে থাকে, কিন্তু আশেপাশে তার দেখা মেলে না। কাজের সময় কিছুই পাওয়া যায় না। আবরার সোজা হয়ে বসে, একটা হাত আদ্রিতার পেছন দিয়ে সোফার হাতলে রাখে, একটু একটু ছুঁয়ে দিচ্ছে আদ্রিতার পিঠ। আরেক দফা চমকায় সে। মনের মধ্যে অদ্ভুত কিছু ভাবনারা ভিড় করেছে। তাড়াহুড়ো করে একটু এগিয়ে বসে সে। আবরার নিচু স্বরে বলে, এসব দেখে হাজবেন্ডের অভাব ফিল করো না। সামান্য কথা, কিন্তু মিনিংটা অমান্য। লাজুক এবং ভীতু আদ্রিতার লাজ বাড়িয়ে দিতে সক্ষম হলো তাই। মাথাখানা একদমই নিচু হয়ে গিয়েছে, দুই হাত একে অপরের সঙ্গে চাপ প্রয়োগ করছে। ইচ্ছে করছে দৌড়ে চলে যেতে, কিন্তু বেইমান দেহখানা চলতে চাইছে না যেন। এটারই সুযোগ নিল বোধহয় আবরার। সোফার হাতলে রাখা হাতখানা আদ্রিতার কাঁধে রাখে এবং আচমকা টান দিয়ে নিজের দিকে নিয়ে আসে। আদ্রিতা ভয়ার্তক কণ্ঠে বলে ওঠে, কি কি করছেন? সিয়াম ভাই কিচেনে। কথাখানা বলে নিজেই বিরক্ত নিজের ওপর। বালের এক্সকিউজ দেখালো, যেন তারা জামাই বউ। কড়া ভাষায় কিছু বলা যেত না? Do you think I fucking care about? গোটা বাক্য শেষ করার আগেই দরজা ঠেলে ভেতরে ঢোকে সিয়াম। আদ্রিতা এক লাফে দাঁড়িয়ে পড়ে এবং জান প্রাণ এক করে দৌড়ে চলে যায় নিজ কক্ষে। অ্যানিকে সাথে নিতে বেমালুম ভুলেই গিয়েছে। নিজের জীবন বাঁচাক আগে, তারপর অন্য কথা। সোফায় গুটিসুটি মেরে ঘুমিয়ে থাকা অ্যানির পানে তাকায় আবরার। ইচ্ছে করলো নরম তুলতুলে গায়ে হাত বুলিয়ে দিতে, তবে ইচ্ছেকে প্রাধান্য দিল না। সিয়াম বোকার মতো তাকিয়ে আছে আবরারের পানে। আদ্রিতাকে দেখলো সে ছুটে পালাতে। এখন কথা হচ্ছে, আবরার কি করছিল আদ্রিতার সাথে?
কি করছিল? কি মানে কি? ভাবতে ভাবতে এগিয়ে আসে সিয়াম। আবরারের পাশে বসে প্রশ্ন করে, চুমু খেয়েছিস? চুমুতে আমার পোষাবে না, হট নাইট লাগবে। অল হবে না। উহু, গোটা নাইট হট থাকতে হবে? আদ্রিতাকে ছেড়ে দে ভাই, তোর এই হটনেস বাংলাদেশের একটা জনগণ কমিয়ে দিবে। আবরার সিয়ামের মাথায় চাটি মারে, ইডিয়েট, জনগণ বাড়িয়ে দিবে। রাত তিনটে বাজে। তিনটে মানেই আমানের কাছে গভীর রাত। ঘুমিয়েছে দুটোয়। তার কিছু মুহূর্ত পরেই ফোন বেজে ওঠে। আননোন নাম্বার থেকে কল করে বলা হয়েছে জুরিখ নদীর পাশে আসতে। কে বা কারা কল করেছে জানা নেই আমানের, তবে যাওয়াটা বাধ্যতামূলক মনে হলো, হয়তো কোনো প্রয়োজন, না হলে কেন কল করে ডাকবে? টি শার্ট এবং ট্রাউজার পরে ঘুমিয়েছিল আমান, সেভাবেই বেরিয়ে যায়। গ্যারেজ থেকে গাড়ি বের করতে হবে। এই মুহূর্তে গ্যারেজে যেতে ইচ্ছে করলো না, তাই বারান্দায় ঢেকে রাখা বাইক নিয়েই ছুটেছে। ঠান্ডা পড়েছে প্রচণ্ড, কুয়াশায় রাস্তাঘাট দেখা মুশকিল। বিরক্ত আমান বাইকের স্পিড কমিয়ে দেয়, পাছে আবার অ্যাক্সিডেন্ট না করে বসে। তবে শেষ রক্ষা আর হলো না। পেছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা মারে তার বাইককে। বাইক সমেত পড়ে যায় আমান। ডান হাতের উপরে পড়ে বাইকের মাথা। প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করে ওঠে আমান, মৃদুস্বরে চিৎকার করে। গাড়িটাও থেমে যায়। বেরিয়ে আসে আবরার এবং সিয়াম। ভয়ার্তক সিয়াম এগিয়ে যায় আমানের দিকে। বাইকের তলা থেকে টেনে টুনে বের করে তার হাতখানা, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। অপরদিকে আবরার বুকে হাত গুজে শান্ত নয়নে দেখছে, না কোনো স্যাম্প্যাথি দেখাচ্ছে আর না কোনো অনুশোচনামূলক বাক্য আওড়াচ্ছে। কিছু মুহূর্ত আগে নিজেই ইচ্ছাকৃতভাবে ধাক্কা মেরে ফেলে দিল, এতে বিন্দুমাত্র আক্ষেপও নেই। সিয়াম একা একাই গাড়িতে তোলে আমানকে এবং নিয়ে যায় হাসপাতালের উদ্দেশ্যে। দাঁড়িয়ে থাকে আবরার। ঠোঁটের কোনায় বোধ হয় একটু হাসি ফুটে উঠল তার। অন্ধকারে ঠিক করে বোঝা গেল না, তবে বিলাই আঁখি দুটি চকচক করছে। যে হাত আমার বউকে স্পর্শ করার সাহস দেখাবে সেই হাত না থাকাই শ্রেয়। Next target Asif Adnan. ঘুম উঠে গিয়েছে সিয়ামের। আমানকে হাসপাতালে ভর্তি করে বাসায় আসতে আসতে সকাল হয়ে গিয়েছে। আবরার ড্রয়িং রুমের সোফায় বসে টি টেবিলের ওপর পা রেখে আরাম করেই কফির মগে চুমুক দিচ্ছে আর ল্যাপটপে কিছু দেখছে। তুই আমানের হাত ভেঙে দিলি? ভয়ার্থক কণ্ঠস্বর সিয়ামের। দৃশ্যখানা সে ভুলতেই পারছে না। প্রাণপ্রিয় বন্ধুর সুন্দর হাতখানা কিভাবে চোখের পলকেই ভেঙে দিল। গলা কাটা মুরগির ন্যায় ছটফট করছিল।
আবরার ল্যাপটপের স্ক্রিনে দৃষ্টি রেখে স্বাভাবিক স্বরেই জবাব দেয়, দিলাম ভেঙে, নেক্সট টার্গেট তুই, এবার তোর চোখ তুলব। সিয়াম সঙ্গে সঙ্গে নিজের চোখের ওপরে হাত রাখে, অনুনয়ের স্বরে বলে, প্রয়োজনে তোর বউকে মা বলে ডাকবো, তাও চোখ তুলিস না। ওকে, যা তোর মাকে ডেকে নিয়ে আয়, বলবি বাবা ডাকছে।